তাপদাহে পুড়ছে জনজীবন, আর এই জনজীবন থেকে স্বস্তি পেতে মানুষের আশা এবং ভরসা হয়ে উঠেছে ডাব কিংবা শরবত। ডাবের দাম নাগালের বাইরে, গরিবের স্বাদ থাকলেও সাধ্য নেই ডাব কেনার। প্রতিটি ডাবের মূল্য দেড়শো টাকা থেকে দুইশো টাকা, আর প্রতি গ্লাস শরবতের দাম দশ টাকা। আসলে দশ টাকার শরবতে আসলে আমরা কি খাচ্ছি, কতটা স্বাস্থ্যকর এই শরবত? যারা শরবত ব্যবসায়ী আছে তাদের সাথে কথা বলবো এবং যারা যারা শরবত খাচ্ছে তাদের সাথে কথা বলবো, আসলে তারা কি ভাবছে এবং কি খাচ্ছে। ভাই, আপনি যে এই শরবত খাইলেন, এই শরবত মাছেও ব্যবহার হয়, এই শরবত লাশেও ব্যবহার হয়, আপনি কি জানেন?
আ না, এটা আমরা আসলে ব্যবসায়ীরাই ভালো বলতে পারবে। এটা আমরা তো আমাদের ভালোর জন্য আ এই গরমে যে আ যে গরম পড়ছে, আ এর থেকে স্বস্তি পাওয়ার জন্য আমরা এই শরবতটা খাচ্ছি আর।
আসলে এই শরবতটা কেমন পরিবেশে বরফ বরফ এবং অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি হয়, আপনি কি জানেন কি না এটা?
আ না, এটা আমরা বলতে পারবো না। কারণ আ এটা আ তৈরি হচ্ছে আ শুনেছি আমরা মিউনিসিপ্যাল বাজারে। আ তো এটা স্বাস্থ্যকর পরিবেশে তৈরি হচ্ছে কিনা সেটা বলতে পারবে যারা তৈরি করছে এবং শরবত ব্যবসায়ীরা, আ যারা শরবত বিক্রি করছে। এটা মানুষের কতটা স্বাস্থ্যকর এবং কতটা বা আ মানুষের কাজে আসবে সেটাই তারা ভালো বলতে পারবে।
আপনি তো একজন শরবত ব্যবসায়ী, প্রতিদিন আপনার কত গ্লাস শরবত সেল হয়?
হ্যাঁ, প্রত্যেক দিন এক থেকে দেড়শো গ্লাস মতো শরবত বিক্রি করি।
এই যে শরবতটা বিক্রি করেন, আপনারা যে বরফগুলো আনেন এগুলো কোথা থেকে আনেন?
এটা মিলিসিন্ডি বাজার থেকে নিয়ে আসি।
আপনারা জানেন এটা
এটা বরফের আড়তে তৈরি হয় বরফটা, ভালোভাবে ওরা বানায়। যারা মাছে দেয় মাছে দেয়, আর যারা শরবতে শরবতে দেয় বরফ তাদের জন্য আলাদাভাবে দেয়।
কেমন পরিবেশে তৈরি হয় আপনারা কি জানেন?
আমি যেটুকু নিজের চোখে দেখেছি রুচিসম্মত ভালো পরিবেশে তৈরি হয়।
আমি জানিনি বলে বললাম যে কুষ্টিয়ার পানি ভালো।
ভালো।
ছয় রাস্তা কলের পানি, মসজিদের ছয় রাস্তা মসজিদের কলের পানি, ওই পানি, সব পানি ভালো। সাপ্লাই বরফ লাগে ফ্রিজের পানি, ফ্রিজের পানি, ফ্রিজের পানি, ওই পানি
আপনারা বরফ কোথা থেকে আনেন? হ্যাঁ, ফ্রিজের পানি দিয়ে কি সম্ভব এত এত ই বানানো?
সম্ভব ধান হয় না। শান আপনি এখন ফ্রিজের পানি দিচ্ছি তাই
না, বলছি যখন সম্ভব হয় না তখন কি করেন?
কখনো ফ্রিজের পানি ধান থাকে না, এখন বরফ দেওয়া আছে, আর কি দিবি?
আমরা এখন যাব যেখানে বরফ প্রস্তুত করা হয় সেখানে। আসলে কিভাবে বরফ প্রস্তুত করা হয় আর স্বাস্থ্যকর পরিবেশে বরফ তৈরি হয় কিনা, এবং যারা বরফ ব্যবসায়ী আছে তাদের সাথে কথা বলবো, আসলে তারা কিভাবে তৈরি করে বরফ করে, মানে মানে কত ই করে এমন বরফ যায়
তো বললে দেড়শো পাতা দুইশো পাতা।
বরফ, মানে এই বরফ কি কি কাজে লাগে?
এই মাছের লাগে বরফ লাগাচ্ছে, ওদের রস বিক্রি করে, তারা দিয়ে খায় লেবু রস, ওইগুলা ব্যবহার করে। মানুষরা মারা যায়, তখন ওই মাছ লাশ করে ফুটে যায়, সেখানে বরফটা কিনে যায়।
আপনাদের?
এটা গরম বুঝে বিক্রি হয়। পার ডে একশো পঞ্চাশ পাটা দুশো পাটা বরফ বিক্রয় হয় আপনাদের।
মানে কারা কারা এখান থেকে বরফ নেয় আর কি?
যেতে এখানে মাছালারা ব্যবহার করে, আপনি যে যে যেটা কাজে লাগে, আপনি লাশের বরফ এখানে নিয়ে যায়, আপনি শরবতের জন্য এই বরফ নিয়ে যায়, কুলপিওয়ালারা পর্যন্ত এই বরফটা নিয়ে যায়।
আমরা সস্তা খুঁজতে গিয়ে জীবনকে প্রতিনিয়তই হুমকির মুখে ফেলছি। তবে যারা সাধারণ মানুষ আছে তারা বলছেন, যদি স্বাস্থ্যকর পরিবেশে এবং সুপেয় পানি দিয়ে যদি এই বরফটি ড্রিঙ্কিং ওয়াটারের মাধ্যমে যদি এই পানিগুলো প্রস্তুত করা হয় বা বরফে তৈরি করা হয়, তাহলে বাঁচবে মানুষের জীবন এবং স্বস্তি, ভালোভাবে স্বস্তিকর খাবার বা বিশুদ্ধ পানি পান করে মানুষ বাঁচবে। খালিদ সাইফুল, কুষ্টিয়া।